নমস্কার, সুভাষ রায় টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমি শুরু করেছি আশাপূর্ণা দেবী রচিত বিখ্যাত ছোট গল্প জ্ঞানচক্ষু নিয়ে। প্রথমে যতদূর পর্যন্ত আলোচনা করেছিলাম তার মধ্যে আমরা যেটুকু দেখেছি যে লেখক সম্পর্কে তপনের একটা ভুল ধারণা ছিল। তপন মনে করেছিল যে লেখকেরা আকাশ থেকে পড়া কোনো জীব, কিন্তু যখন তার ছোট মেসো অর্থাৎ নতুন মেসোকে যখন দেখলো দেখলো তার বাবা মেজো কাকু ছোট মামার মতো সাধারণ মানুষ, তখন তপনের সেই ভুলটা ভেঙে যায় যে লেখকেরা আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তার বাবা মেজো কাকু ছোট মামার মতোই নানান কাজ করে থাকেন। কি কাজ করে থাকেন? সেই তাদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস এত কখনো খালা খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করেন, ঘুমনের সময় ঘুমন, এমনকি ছোট মামাদের মতো সংবাদপত্রের সমস্ত খবরাখবর নিয়ে গল্প করেন, তর্ক করেন, শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সেজে গুজে চলে যান, গল সেজে গুজে বেড়াতে বেরিয়ে পড়েন সিনেমা দেখতে কিংবা বেড়াতে। তাই মেসোর দ্বারা অনুপ্রাণিত হয়ে একদিন দুপুরবেলায় তপন একটি গল্প লেখে। সেই গল্পটি যখন পড়ে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে নতুন সৃষ্টির আনন্দে। গল্প লেখার খবরটি তার ছোট মাসিকে দেয়। ছোট মাসি গল্পটি কেমন হয়েছে সেটি জানানোর জন্য মেসোকে দেখায়। মেসো তপনের প্রশংসা করে এবং গল্পটি সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দেবে এই এই বলে গল্পটি নিয়ে চলে যায়। তপন কি তার তো এ দিন গুনে যে কবে তার গল্প পত্রিকায় প্রকাশিত হবে, কিন্তু শিশু মন তো বল যেন বাঘ মানতেই চায় না, গল্পটা আজ নিয়ে গেছে কাল যেন প্রকাশ হয়ে যায়, এরকম তার ভাবনা। প্রথম গল্প সম্পর্কে একেবারে আশা ছাড়া বিষণ্ণ মন নিয়ে বসে আছে, একদম আশা ছাড়া হয়ে বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। এতদূর পর্যন্ত আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম। তাহলে এমন সময় ঘটলো সেই ঘটনা কোন সময়? যে সময় তপন বিষণ্ণ মন নিয়ে বসেছিল, এখানে সেই সময়ের কথা বলা হয়েছে। কোন ঘটনা ঘটলো? ছোট মাসি আর মেসো একদিন বেড়াতে এলো এক সংখ্যা সন্ধ্যা তারা হাতে নিয়ে। তাহলে ছোট মাসি আর মেসো বেড়াতে এলো হাতে এক সংখ্যার সন্ধ্যা তারা। এই দৃশ্যটা তপন দেখলো যখন বিষণ্ণ মন নিয়ে বসে আছে। মাসি মেসো তপনদের বাড়িতে আসবে, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই, কিন্তু হাতে কেন সন্ধ্যা তারা পত্রিকা? কেন? হেতু কি? সন্ধ্যা তারা নিয়ে কেন? তপনের মনের মধ্যে এই প্রশ্নটা জাগলো। সঙ্গে সঙ্গে বুকের রক্ত ছলকে ওঠে তপনের আন্ডারলাইন।
আন্ডারলাইন, খুব ইম্পর্টেন্ট লাইন। বুকের রক্ত কেন বুকের রক্ত ছলকে ওঠে? কারণ একটা অজানা আনন্দের। তপন এতদিন স্বপ্ন দেখেছে, তার মেসো গল্প নিয়ে চলে যাওয়ার পর থেকে তপন স্বপ্ন দেখেছে যে তার গল্প ছাপার অক্ষরে সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত হবে। তাই মাসি মেসোর তার বাড়িতে যেদিন আগমন ঘটে সেই সন্ধ্যা তারা পত্রিকা হাতে নিয়ে তপন অনুভব করেছিল, তপন বুঝতে পেরেছিল হয়তো তার গল্প ওই সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত হয়েছে। তা না হলে মাসি মেসো কেন সন্ধ্যা তারা পত্রিকা নিয়ে উঠ আসবে? তাহলে এই অজানা আনন্দে তার বুকের রক্ত ছলকে ওঠে। তবে কি তাই? তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনের সুখের দিনটি এলো আজ? তাহলে এখানে এটাও আন্ডারলাইন, তপনের দিন কোন দিনটিকে তপনের জীবনের সুখের দিন বলা হয়েছে? যেদিন তপনের ছোট মাসি মেসোর সন্ধ্যা তারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে আগমন ঘটেছে, সেই দিনটা তপনের জীবনের সবচেয়ে সুখের দিন বলে মনে হয়েছে। কেন সুখের দিন? কারণ তপন স্বপ্ন দেখেছে, মেসোকে দেখার পর থেকে মেসোর দ্বারা অনুপ্রাণিত হয়ে গল্প লিখেছে এবং তারপর থেকে স্বপ্ন দেখতে শুরু করেছে তার লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত হবে। মাসি এবং মেসো সন্ধ্যা তারা পত্রিকা হাতে নিয়ে যখন প্রবেশ করেছে, তপন একদম নিশ্চিত ধরে নিয়েছে তার গল্প পত্রিকাতে প্রকাশিত হয়েছে, যে কারণে সেই দিনটি তার সুখের বলে মনে হয়েছে। আবার পরক্ষণেই তার মনের মধ্যে একটা প্রশ্ন, তবে কি তাই কি সম্ভব? সত্যিকারে ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে? এটা তপনের মনের মধ্যে প্রশ্ন। কারণ তপন এটা ভাবতে পারছে না, কোনোদিন কল্পনাই করতে পারছে না তপন এটা। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কোন ঘটনাটিকে কেন অলৌকিক বলা হয়েছে? অলৌকিক বলতে গেলে বোঝায় যে ঘটনা সচরাচর ঘটে না, নয় লৌকিক যাহা তাই হচ্ছে অলৌকিক। তাহলে তপনের লেখা গল্প হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে, এটা কিন্তু তপন বিশ্বাস করতে পারছে না, যে কারণে সেটা অলৌকিক। সন্ধ্যাতারা পত্রিকায় যদি তপনের লেখা গল্প প্রকাশিত হয় তাহলে হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে, তার কাছে সেটা অলৌকিক বলে মনে হচ্ছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটেছে, সত্যিই ঘটেছে সেই অলৌকিক ঘটনা। কোন অলৌকিক ঘটনা? সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্প প্রকাশিত হয়েছে এবং তা হাজার হাজার ছেলে মেয়ের হাতে এবার থেকে ঘুরবে। সূচিপত্রে নাম রয়েছে, প্রশ্ন আন্ডারলাইন, সূচিপত্রে কি নাম রয়েছে? সূচিপত্রে নাম রয়েছে গল্পের দিন প্রথম দিন, গল্প প্রথম দিন, লেখক শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। এবার এখানে প্রশ্ন হলো সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কেন? কি কারণে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়? আসলে তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত হয়েছে, এই খবরটা প্রচারিত হতে হতেই সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ও লেখক মেসো ছাপিয়ে দিয়েছে, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে। কেন হাতে হাতে ঘোরে? এ তপন কেমন লিখেছে সেটা দেখার জন্য সকলের হাতে হাতে ঘোরে। একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। এবার দেখো এখানে দুটো লাইন, এর আগে একবার এসেছে, একই সেম লাইন একই আগে একবার এসেছে। কি এসেছে? যে তপনের ছোট মেসো বলেছিল, এই ছোট মাসি বলেছিল, ছোট মাসিকে যখন গল্পটা দেখায় তখন ছোট মাসি বলেছিল গল্পটা সবটা না পড়ে, ওমা এ তো বেশ লিখেছিস রে। আর এখানে হচ্ছে কি, বারে চমৎকার লিখেছে তো। তাহলে ওমা এ তো বেশ লিখেছিস রে, বক্তা তপনের ছোট মাসি। আর বারে চমৎকার লিখেছে তো কে? বক্তা বাড়ির সকলে। মনে রাখতে হবে, এই দুটোর মধ্যে গন্ডগোল লাগালে চলবে না। যখন বাড়িতে সকলে তপনের প্রশংসায় পঞ্চমুখ, তপনের গল্প লেখার প্রশংসায় পঞ্চমুখ, ঠিক সেই সময় মেসো মৃদু হাসেন এবং বলেন, একটু একটু কারেকশন করতে হয়েছে। আসলে তপনের সুনাম হয়তোবা তার পছন্দ হয়নি, তিনি নিজেও তার গরিমা প্রচার হোক এটা চেয়েছিলেন, যে কারণে ওই কারেকশনের কথাটা তুলে ধরলেন নেহাত কাঁচা হাত তো। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথা? তপনের মেসোর কারেকশনের কথা। কিন্তু মেসোর কারেকশনের কথা প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে মাসি একটু বাধা দিয়েছিল। বলছে, মাসি বলে তা হোক, নতুন নতুন এমন হয়, নতুন নতুন যারা গল্প লেখে তাদের একটু একটু কারেকশন করতে হয়। তাহলে ক্রমশ কিন্তু ও কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথা? তপনের গল্প মেসোর দ্বারা কারেকশন হওয়ার পর সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়েছে। যখনই কারেকশনের কথা ছড়িয়ে পড়লো তখনই তপনের কৃতিত্ব অপেক্ষা মেসোর মাহাত্ম্য বেশি করে প্রচার হতে শুরু করলো। বাবা বলল, কি তাই, তা নাহলে ফট করে লিখলো আর ছাপা হলো। দেখো তপনের কৃতিত্ব কিছুটা ম্লান। মেজো কাকু বলে ওঠেন, তা ওরকম লেখক মেসো থাকা মন্দ নয়। মেজো কাকুর উক্তি, ওরকম যদি লেখক মেসো থাকে তাহলে মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। তার মানে তপনের লেখাটা কিন্তু গৌণ হয়ে গেল, মুখ্য বা প্রধান হয়ে উঠছে মেসোর মাহাত্ম্য, মেসোর মহান ব্যক্তি, কারণ তিনি গল্পটাকে ছাপিয়ে দিয়েছেন। আজ আর আর অন্য কথা কোনো কথা নেই। আজ বলতে গেলে কোন দিন? যেদিন সন্ধ্যাতারা পত্রিকাতে তপনের ছোট মাসি এবং মেসোর তাদের বাড়িতে আগমন ঘটে, বাড়ির সকলে জানতে পারে সন্ধ্যাতারা পত্রিকায় শিশু তপনের লেখা গল্প প্রকাশিত হয়েছে। সেই দিনের কথা বলা হয়েছে, অন্য কথা নেই। কি গল্প, কি কথা? শুধু তপনের গল্পের কথা, নতুন মেসোর মহত্বের কথা। কোন মহত্ব? নতুন মেসো গল্পটাকে ছাপিয়ে দিয়েছে। উনি নিজে গিয়ে না দিলে সন্ধ্যাতারা সম্পাদক গল্পটা কড়ি আঙুল দিয়ে কিছু তো প্রশ্ন দেখো বাড়ির অনেকের মনের মধ্যে। তার মানে এখানে তপন একদম গৌণ, মুখ্য হয়ে গেল মেসো। মেসো যদি তপনের গল্প না নিয়ে যে নিয়ে গিয়ে দিত সন্ধ্যাতারা সম্পাদককে, তাহলে গল্পটা পত্রিকাতে কোনোদিনই প্রকাশিত হতো না। তাহলে বাড়িতে যখন তপনের কৃতিত্ব অপেক্ষা মেসোর মাহাত্ম্য বেশি করে প্রচার হয়, তপন যেন কোথায় হারিয়ে যায়। তাহলে এইসব কথার মধ্যে তপন কোথায় হারিয়ে গেল, কিরকম? কারণ মেসোর মাহাত্ম্য, তপন চেয়েছিল তার গল্প তার নামে, তার গল্প, তার গল্প লেখার কৃতিত্বটা তার নামে প্রকাশিত, কিন্তু এখানে মেসোর কারেকশনের কথা বেশি করে প্রচার হচ্ছে। বাবার কথাতে যেটা প্রমাণ, মামার কথাতে যেটা প্রমাণ, সরি মামা বলছি, মেজো কাকুর কথাতে যেটা প্রমাণ, বা বাড়ির অন্যান্য সকলে যে যে কথাটা বলার চেষ্টা করছে। ফলে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদটা তপন কিন্তু খুঁজে পায় না। কারণ গল্প পত্রিকাতে প্রকাশিত হলে একটা আনন্দ হওয়ার কথা, কিন্তু তপন সে আনন্দটা খুঁজে পায় না। অনেকক্ষণ পর মা বলেন, কি বলেন? কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি। মা সব সময় সন্তানের গর্বে গর্বিত। মায়ের কাছে কিন্তু মেসোর কারেকশনের কথাটা গৌণ, তপনের গল্প লেখার বিষয়টাই কিন্তু মায়ের কাছে মুখ্য। তাই তপনকে মা নির্দেশ দিয়েছে, কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি, বাবা তোর পেটে পেটে এত এত কি এত বুদ্ধি, এত জ্ঞান যে গল্প লিখেছে। মা কিন্তু কোনোভাবে বিশ্বাস করতে পারছে না, বা মায়ের মনের মধ্যে কখনোই প্রভাব ফেলছে না মেসোর কারেকশনের কথাটা। এতক্ষণে বইটা নিজের হাতে পাই তপন, এতক্ষণ পাইনি, বাড়ি সকলের হাতে হাতে ঘুরেছে। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। মায়ের কথা শুনে তপন লজ্জা ভেঙে পড়তে যায়। কিভাবে? কেসে গলা পরিষ্কার করে, পড়তে গেলে পরে কেসে গলা পরিষ্কার করে, গলাতে যাতে স্বরটা আটকে না থাকে। মায়ের কথা মতো সন্ধ্যা তারা পত্রিকা হাতে নিয়ে তপন গল্প পড়তে শুরু করলো। পড়তে পড়তে এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? তার নিজের লেখা হলে পরে তো নিজে বুঝতে পারবে, কিন্তু এ কার লেখা? এর প্রত্যেকটা লাইন তো আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথায়? তপন নিজেকে খুঁজে পাচ্ছে না। তার মানে কিন্তু একটাই, কি? তার মানে তপনের মেসো গল্পটিকে আগাগোড়া কারেকশন করেছেন। তাহলে একটু আধটু কারেকশনের নামে তপনের মেসো গল্পটিকে আগাগোড়া প্রথম থেকে শেষ পর্যন্ত কারেকশন করে দিয়েছে, অর্থাৎ নতুন করে লিখেছেন কিভাবে? নিজের পাকা হাতে কলমে। সম্পূর্ণ পরিবর্তন। তপন আর পড়তে পারে না। আন্ডারলাইন, কেন তপন পড়তে পারে না? স্বপ্নভঙ্গের হতাশায়। তপন চেয়েছিল তার লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশিত হোক, হয়েছে তার নামে গল্প, কিন্তু তার লেখা নয়। কারেকশনের নামে মেসো সম্পূর্ণটা পরিবর্তন করে দিয়েছে, তাই তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপন যখন পড়তে না পেরে বোবার মতো বসে আছে, তখন ধমক খায়, কিরে তোর যে দেখি পায়ার ভারী হয়ে গেল, মানে অহংকার বেড়ে যাওয়া। সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, বাড়িতে ধমক দিচ্ছে। নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল? বাক্য হরে যাওয়া মানে বাক্য হারিয়ে যাওয়া, বাক্য হারা হয়ে গেল তপন। কেন? যে পত্রিকায় গল্প প্রকাশিত হয়েছে এই আনন্দে তপনের বাক্যটা যেন হারিয়ে গেছে, বাড়িতে প্রকাশিত হচ্ছে, সহ্য করতে পারলো না এত কথা তপন।
গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না। আমরা যদি কোনো গল্পটাকে গড়গড়িয়ে পড়তে শুরু করি মাথায় ঢুকবে না, কোনোদিন ঢুকবে না। আমরা যদি থেমে থেমে বিষয়টাকে বুঝে পড়ি তবেই কিন্তু আমরা সেই বিষয়টাকে অনুধাবন করতে পারবো। তাহলে তপন গড়গড়িয়ে পড়ে যায়, তার মাথায় ঢোকে না কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে গেল। কিসের জন্য ধন্যি ধন্যি পড়ে গেল? ধন্যি ধন্যি মানে এখানে কিন্তু একটা কি বলবো, বাহবা, প্রশংসা। একবার রব ওঠে তপনের লেখক মেসো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে, তার মানে তপনের নামে যেমন প্রশংসা গল্পটি লেখার সময়, তেমনই রব উঠছে কার? তপনের চেয়ে আরো বেশি রব উঠছে তার মেসোর। মেসোর মাহাত্ম্য, মেসো গল্পটা প্রকাশ করে দিয়েছে। কিন্তু তপন তো বুঝতে পেরেছে যে মেসো কিভাবে প্রকাশ করেছে, গল্পটা আগাগোড়া পরিবর্তন করে মেসো প্রকাশ করে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। কোথায়? ছাতে। ছাতে উঠে গিয়ে শার্টের তলা দিয়ে চোখ মোছে, তার চোখ দিয়ে জল জল গড়িয়ে পড়েছে। কেন? হতাশ তপন, তার স্বপ্নটা ভেঙে গেছে। তপন চেয়েছিল পত্রিকাতে তার নামে তার লেখা গল্প প্রকাশিত হোক, কিন্তু প্রকাশিত হয়েছে তার নামে, কিন্তু তার লেখা নয়। এটা তপন চায়নি। তপনের মনে হয় তার জীবনের আজ সবচেয়ে দুঃখের দিন। কেন দুঃখের দিন মনে হয়েছে? তপন যে স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছে। তপন চেয়েছিল তার লেখা গল্প পত্রিকায় প্রকাশিত হোক, কিন্তু পত্রিকাতে তার নামে প্রকাশিত হয়েছে অন্য কারোর লেখা। এই স্বপ্নভঙ্গের হতাশায় তপনের মনে হয়েছে তার জীবনটা, তার আজকের দিনটা তার কাছে সবচেয়ে দুঃখের দিন। তাহলে এখানে কিন্তু একটা প্রশ্ন, যে দিনটাকে তপনের সবচেয়ে সুখের বলে মনে হয়েছিল, কিভাবে সেই দিনটা দুঃখের দিনে পর্যবসিত হলো? কেন সেটা কিন্তু তপন জানে না। আমরা বুঝতে পারছি কেন, তপন কিন্তু বুঝতে পারছে না। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। কি সংকল্প করেছিল প্রশ্ন? দুঃখের মুহূর্তে তপন কি সংকল্প করেছিল তার উত্তর, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা, তাতে ছাপা হয় হোক না হয় না হোক। এটা মুখস্থ করে দিও। কারণ দুঃখের মুহূর্তে তপন কি সংকল্প করেছিল? তাহলে তপন সংকল্প করেছিল যদি কখনো লেখা ছাপতে দেয় তো নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা, তাতে ছাপা হয় হোক না হয় না হোক। কারণ তপনের দ্বিতীয়বার জ্ঞানচক্ষু, প্রকৃত জ্ঞানচক্ষুর উন্মোচন ঘটল। যদি কারোর সহযোগিতায় কোনো কাজ করতে যায় তিনি নিজের কৃতিত্ব ফলানোর চেষ্টা করবেনই। মেসো যেটা করেছে, তপন চেয়েছিল তার লেখা গল্প পত্রিকায় প্রকাশিত হতে, মেসো প্রকাশ করে দিতে দিয়েছেও অবশ্যই, কিন্তু তপনের লেখাটা মেসো পত্রিকা কর্তৃপক্ষকে দিতে মেসো লজ্জাবোধ হয়েছে, তাই মেসো নিজের পাকা হাতে কলমে তপনের লেখাটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছে। তপন মনে মনে ভেবেছিল যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আসলে তপন আত্ম অভিমানী, তপন সংবেদনশীল একটা ব্যক্তি। তপন সবসময় চেয়েছিল তার নিজের সুনাম, অন্যের আড়ালে যেন নিজের সুনামটা হারিয়ে না যায়। এখানে মেসোর জন্যই কিন্তু তপনের গল্প লেখার যে কৃতিত্ব সবটাই হারিয়ে গেল। তপন সেটা বুঝতে পারলো কেন?
আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে হয়, এটা তো সবচেয়ে অপমানের, নিজের নামে প্রকাশিত অন্য কারোর লেখা। আমরা অনেক সময় স্কুলে ম্যাগাজিন প্রকাশিত হলে হয় কি অমুক দাদা, অমুক কাকা, অমুক মামার কাছ থেকে লিখে নিয়ে এসে দিয়ে দিই, এর মধ্যে কৃতিত্ব কিছু নেই। কৃতিত্ব তখনই নিজে লিখে প্রকাশ যেন করা যায়, এটাতেই কৃতিত্ব। আসলে ম্যাগাজিন পত্রিকা প্রকাশের মূল উদ্দেশ্যই হচ্ছে ওই ছাত্রছাত্রীদের মধ্যে নিজস্ব লেখার ভাবনাটাকে জাগিয়ে তোলা, যেটা তপন উপলব্ধি করেছিল। কিন্তু আমাদের মতো যে সমস্ত, আমাদের এখনকার যে সমস্ত ছেলে মেয়ে, বা আমরা যখন স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, তখন আমরাও কিন্তু এটা বুঝতে পারিনি। আজ আমরা উপলব্ধি করছি এই গল্পটা, আশাপূর্ণা দেবীর এই জ্ঞানচক্ষু গল্প পড়ে। তাহলে তপন যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লাইন পড়তে না হয়, সংবেদনশীল তপনের এটা মনে হয়েছে। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের। আবেগপ্রবণ তপনকে, তপনের কাছে এটাই সবচেয়ে দুঃখের এবং অপমানের বলে মনে হয়েছে। কোনটি? নিজের নামে প্রকাশিত অন্য কারোর লেখা গল্প পড়াটাকে। তাহলে গল্পটিতে তপনের দুবার জ্ঞানচক্ষু উন্মোচিত হলো। একবার জ্ঞানচক্ষু লেখক সম্পর্কে তপনের ধারণা ছিল না, মেসোকে দেখার পর তার জ্ঞানচক্ষু খুলে গেল যে লেখকেরা তার বাবা, মেজো কাকু, ছোট মামার মতোই সাধারণ মানুষ। আর দ্বিতীয়বার জ্ঞানচক্ষু কখন উন্মোচন হলো? গল্পের শেষে, যদি কাউকে দিয়ে কোনো কাজ করানো যায় তিনি নিজের কৃতিত্ব ফলানোর চেষ্টা করে, তাই নিজের কাজ নিজে করাই উচিত। তপনের এই জ্ঞানচক্ষু খুলল। জ্ঞানচক্ষু গল্পটি আশা করি আমি সকলের সামনে তুলে ধরতে পেরেছি। যদি কারোর সেরকম কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারো। আগামী দিন এই জ্ঞানচক্ষু গল্প থেকে যে যে প্রশ্ন দু হাজার ছাব্বিশের মাধ্যমিকে আসতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করব। নমস্কার, সকলে ভালো থাকবেন। আর একটি কথা বলার, আমার আলোচনা যদি মনে করেন যে ছাত্রছাত্রীদের উপকারে লাগছে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে যত বেশি পারবেন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে সকল ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল।